হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমাদের জিনিসপত্র সব Shipment হবে, সেই কারণে প্যাকার্স আর মুভার্স থেকে লোকজন এসেছেন। এই শিপমেন্টটা আমরা করাচ্ছি না, কোম্পানি থেকেই করিয়ে দিচ্ছে। তো সেই কারণে আমরা যেগুলো দরকারি জিনিস সেগুলোই নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু এটা আমার নিজেদের বাড়ি, তো এখানে মাঝে মধ্যেই আসবো, সেই কারণে সব কিছু ফাঁকা করে চলে যাচ্ছি না। আর বাড়ির থেকেও লোকজন এসে মাঝে মাঝে থাকবে, তো সেই কারণে মোটামুটি আমাদের দরকারি জিনিসগুলোই নিয়ে যাওয়া হচ্ছে। এই ব্যাগেজগুলো আমরা নিয়ে যাব। শিপমেন্টে যে জিনিসগুলো যাচ্ছে সেখানে অনেক রেস্ট্রিকশন আছে শুনলাম। যে যে আইটেমগুলোকে ওরা রেস্ট্রিক্টেড আইটেম বলে সরিয়ে রেখেছে, যেমন এই নাইফ, সুচ, সেফটি পিন, যে কোনো রকমের লিকুইড, সেমি লিকুইড, এই ধরনের জিনিসগুলো, এগুলো আমরা পার্সোনালি ক্যারি করতে পারি, কিন্তু ওনাদের কোম্পানিতে কোনো রকম রেস্ট্রিকশন হয়তো আছে। তারপরে উইদাউট প্রেসক্রিপশন, উইদাউট বিল কোনো মেডিসিন ওনারা ক্যারি করবেন না। এক এক কান্ট্রির এক এক রকম নিয়ম থাকে, তো তাই ওনারা এগুলো নেবেন না, আমরাই পার্সোনালি ক্যারি করব। যে যে রুমগুলো আর আমরা ব্যবহার করব না এখন, সেগুলোর এসিগুলোকে এইভাবে কভার করে ঢেকে দিয়েছি যাতে ধুলোটা কম হয়। আর বেডগুলোকেও একবার ভ্যাকিউম করে ভালো করে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়ে যাব, কারণ কি যখন আসবো তখন ওই ধুলোতে ঘর ভর্তি থাকবে, তখন শুতে বসতে কিছুই করতে পারবো না। তারপর বাড়ি থেকে যারা আসবে তারাও কোথাও শুতে বসতে পারবে না, তাদেরও অসুবিধে হবে, সে কারণে এভাবে বিছানাগুলোকে ঢেকে দিয়ে যাচ্ছি। আর আমাদের একেবারে মেন রোডের ওপরে বাড়ি, সে কারণে ধুলোটা একটু বেশিই হয়। দুটো রুমের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর যে রুমটায় এখন থাকছি সেই রুমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যাবার দিনকে খালি ঢেকে দিয়ে চলে গেলেই হবে। আজকে সন্ধেবেলায় একটা বন্ধুর বাড়িতে কীর্তনের অনুষ্ঠান হবে, সেই কারণে ডেকে পাঠিয়েছে সবাইকে। আগের বারেও আমার এই বন্ধুটা আমাকে ডেকেছিল, তো আমি আগের বারে ছিলাম না, সে কারণে আসতে পারিনি। তো এবারেও সুযোগ পেলাম, চলে এলাম। কীর্তনের এই অনুষ্ঠানটা হচ্ছে মোনালিসা নামে এক বন্ধুর বাড়িতে, কিন্তু সেই মোনালিসা এখন খুবই ব্যস্ত সব কাজে, সেই কারণে আমি দেখাতে পারছি না তাকে। এই মোনালিসাদের বাড়িতে দিওয়ালির অনুষ্ঠানও খুব সুন্দর বড় করে হয়, প্রতি বছরই আমরা আসি। কীর্তন শেষ হলে প্রসাদ খাওয়ানো হবে এই দিকটায়। পুজো পাঠের ব্যাপার থাকলে আমরা সবাই জানি যে নিরামিষ খাবার দাবারই থাকে এখানে। আর এই মোনালিসাদের বাড়িতে খুব সুন্দর একটা পার্ক আছে বাচ্চাদের, তো আমাদের সব ছানাগুলো এখানে খেলা করছে একসাথে। রাত্রিবেলা বলে ভালো করে দেখাতে পারবো না। তাছাড়া এই বাড়ির সামনে একটা খুব সুন্দর ঝিল আছে, ভীষণ সুন্দর সেটা। আমার এই বন্ধুটার বাড়ি আমার বাড়ির থেকে একদমই কাছে, মানে হাঁটা পথে বলা যায় 1 মিনিট লাগে।
মোনালিসার ছেলে দেবরাজ আমাদের বলছে যে কেন চলে যাচ্ছ তোমরা দুবাই, চলে এসো তাড়াতাড়ি। তো যাই হোক, আসলে আমার ছেলের বন্ধু তো, বন্ধুকে মিস করবে, সেই কারণেই বলছে কথাটা। এদিকে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। এদিকে স্বর্ণালী, সোমনাথদা, দেবাংশুদা, পৃথ্বীরাজ, পম্পা, আমার ছেলে সবাই খেতে বসে গেছে। এবার আমিও বসছি খেতে। অনেক কিছু আছে এখানে, খিচুড়ি, লুচি, আলুর দম, লাবড়া, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।